পাট শিল্পের কাঁচামালের যোগানটা একটা অন্যতম মোকাম খানখানাপুর ছিল একটা সময়,
আমি এখন সিঁড়ি দিয়ে নামছি, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই খানখানাপুরের ব্যবসায়িক সমিতির একটি সমিতি কেন্দ্র বা এই এই সংস্থা বলতে পারেন। এখান থেকেই আপনারা খানখানাপুরের যাবতীয় ব্যবসা সংক্রান্ত কার্যক্রম করে থাকেন। আর এটি স্থাপিত হয়েছে সেই উনিশশো বাহান্ন সালে, এটি অনেক পুরাতন। এই খানখানাপুর থেকেই কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু পাট রপ্তানি হতো।
বর্তমানেও স্বল্প পরিসরে হলেও আছে। তো ইতিপূর্বে এখানে বিভিন্ন বিজেএমসির নিয়ন্ত্রণাধীন বিভিন্ন কোম্পানি আসতো, কোম্পানির এজেন্সিগুলো ছিল, যেমন আদমজি, আমিন জুট মিল, হ্যাঁ, বড় বড় কোম্পানি এখানে আসতো, অনেক কোম্পানির এজেন্সি আসতো এখানে, জমজমাট ছিল। আর বাজারের পাশেই কুমার নদী, এখানে পরিবহনের ব্যবস্থা ছিল জলপথে। স্থলপথের মধ্যে ধরেন ট্রাক নিয়েও চলতো, প্লাস বাজারের স্টেশন থেকে একটা লাইনই ছিল, রেলে একটা আলাদা লাইন করা ছিল, যেটা বর্তমানে বিলুপ্ত। এখানে ওয়াগনে করে চাল আসতো, খুব বড় একটা মোকাম ছিল। এটাকে একটা সময় খানখানাপুরও বলতো, ফুলতলাও বলতো, এই আর কি।
তাতে কত জাহাজ আসতো বা ট্রলার,
জাহাজ কখনোই আসতো আমার জানা নাই, তবে এখানে বড় বড় ছাদি নৌকা আসতো, মানে বিভিন্ন অঞ্চলের লোকজন এখানে পাট বিক্রি করতে আসতো। বিশেষ করে পাট শিল্পের কাঁচামালের যোগানের জন্য একটা খানখানাপুর ওরফে ফুলতলা একটা বড় মোকাম।
এখন কি অবস্থা?
এখন স্বল্প পরিসরে চলছে, স্বল্প পরিসরে চলছে। তো স্বল্প পরিসরে চল চললেও খারাপ না, এখনো খারাপ না, অনেক কাটা পাট শিল্পের কাঁচামাল যোগান এখান থেকে হয় হয়।
আমি জানি বাংলাদেশের সর্বোচ্চ পাট উৎপাদন কেন্দ্র হচ্ছে ফরিদপুর রাজবাড়ী, তো ফরিদপুর, আর
ফরিদপুরের মধ্যে যেমন এখন কানাইপুর আছে, তারপর কানাইপুরে হয়, পুকুরিয়া হয়, ভালো ভালো পাট হয় ওখানে।
এখান থেকে কি মাল সেখানে যায়?
না, ওখানকার মাল এখানে যায় না, এখানকার মালও ওখানে আসে না। যারা এখন ওই বেসরকারি কোম্পানিগুলো সাধারণত এগুলো করে, আর বিজেএমসির নিয়ন্ত্রণে কোনো কোম্পানি এখন তো নাই, খানখানাপুর নাই বললেই চলে, নাই সারা বাংলাদেশে না, বিজেএমসির নিয়ন্ত্রণে কোনো কোম্পানি তো নাই।
সারা বাংলাদেশে বিজেএমসি নাই নাকি? আচ্ছা, তা আপনাদের পক্ষ থেকে কি চান বা এটা উন্নত করার প্রয়োজন বা এই সুবাদে কি বলতে চান?
আরে ভাই, আমি একজন মানে এক্স ব্যাংক অফিসার, ব্যবসা সম্বন্ধে আমার ধারণা নাই, পুরোনো ভাবে যা ছিল তাই আপনাকে বললাম। আর ব্যবসা ভালো কি মন্দ এটা আমি বুঝিও না।
খুবই ভালো লাগলো, আপনার পরিচয়টা একটু দিয়ে দিতেন।
আমি ex banker, ex bank officer, রিটায়ার করেছি।
কোন ব্যাংকে ছিলেন?
আমি জনতা ব্যাংকের অফিসার ছিলাম।
নামটা?
আমার নাম কল্যাণ চাকি।
আপনি কি চান যে কিনটা হলে এই ব্যবসাটা উন্নত হতো বা এটা ধরে রাখা উচিত?
এইখানে আমার চাওয়া হলো ব্যবসা বাণিজ্য হলে এলাকার উন্নতি হবে, এবং মানে হয় কি, উৎপাদনই তো কমে গেছে, উৎপাদনই কমে গেছে।
কৃষক কি ন্যায্য মূল্য পাচ্ছে?
আমার কাছে মনে হয়, আমার কাছে মনে হয়
উৎপাদন বাড়ার জন্য কি করণীয়?
পাট শিল্পের উৎপাদনে সরকার পদক্ষেপ নিতে হবে। কারণ ইদানিং তো পাট, কাঁচা পাট উৎপাদন করার জন্য যে প্রয়োজনীয় পানি, সেই পানি সরবরাহ তো আমাদের নাই। যেমন পাট যে পচাবে বা জাগ দেবে, পাট জাগ দেওয়ার জন্য প্রয়োজনীয় পানি একান্তই দরকার, যেটা সেই পানি এখন পর্যাপ্ত হয় না।
সেটা না। জি জি,
না হওয়ার কারণে খাল, খন্ড, ডোবা এইসব জায়গার লোকজন পাট পচায়, পাটের কোয়ালিটি এখন ভালো হয় না এই অঞ্চলে। হুম,
আপনার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।
thanks, আপনিও থাকবেন।